আচ্ছা, পুজো চলে এসছে বলে তোমরা নিশ্চয়ই নিজের চুল ভালো রাখার জন্য অনেক অনেক টাকা খরচ করেছো। যেমন ধরো স্ট্রেটনিং, স্মুথনিং, বোটক্স, কত রকমের কেরাটিন, কত রকম কিছু করা যায়, তো সেগুলোই নিশ্চয়ই করছো। কিন্তু বিশ্বাস করো, আমি কিন্তু একটা পয়সাও খরচ করিনি। এখানে আমি ঘরেই বানিয়ে ফেলেছি কিন্তু চুলকে একটা দারুণ চকচকে উজ্জ্বল করার আর সফট করার একটা বেস্ট উপায়। দেখো, এখানে আমি এক মুঠ মতো ভাত নিয়েছি। যেই চালের ভাত আমরা রোজ খাই সেই চালের ওই ভাতটা নিয়েছি, আর একটা ডিম দিয়ে, মানে গোটা একটা ডিম দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। আর তার মধ্যে দু চামচ টক দই, ওই দু চামচ মতো নারকেল তেল আর দু চামচ অ্যালোভেরা জেল ব্যবহার করছি। আর এবার দেখো সব কিছু দিয়ে ভালো করে মিক্সড করে নিলে কি সুন্দর একটা ক্রিমের মতো হয়ে গেছে না? হ্যাঁ, এটাই হচ্ছে আমার পুজোতে চুলকে খুব ভালো উজ্জ্বল চকচকে করার একটা বেস্ট উপায়। তো চলো এবার প্রথম ধাপে। দেখো এখন আমার চুলটা ওই দু থেকে তিন দিন আগে আমি শ্যাম্পুটা করেছিলাম। তো এবার আমি ভালো করে মাথায় যে গিটগুলো আছে সেই গিটগুলোকেই ছাড়িয়ে নেব, আর তারপরে কিন্তু খুব ভালো করে মাথাটাকে আঁচড়ে নেব। আর তারপরেই কিন্তু আমি আজকে এই প্যাকটা লাগাবো, হেয়ার প্যাকটা। বলতে পারো চুলে কোনো রকম কোনো তেল ব্যবহার করার আগেই, মানে এরকম চুলেই যদি প্যাক লাগানো যায় তাহলেই কিন্তু ভালো। যদি একবার তেল দেওয়া যায় তাহলে কিন্তু আমার মনে হয় কোনো প্যাক আর ঠিক মতো কাজ করে না তেলের ওপরে। তো সেই জন্য আমি দু তিন দিন আগে শ্যাম্পু করেছিলাম। তো আজকে আমি এটা কি করব, এই প্যাকটাকে লাগাবো। তো চলো ভালো করে মাথাটাকে আঁচড়ে নিয়েছি, মানে গিটগুলো ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আর এবার এটাকে আমি ভালো করে লাগিয়ে নিই। তো প্রথমে এরকম সিথে করে করে স্ক্যাল্পে ভালো করে লাগিয়ে নেব, আর তারপরে কিন্তু এইভাবে পুরো চুলেই লাস্টে লাগিয়ে নেবো। আর লাগিয়ে রেখে দেবো ওই ধরতে পারো আধ ঘন্টা চল্লিশ মিনিট, কিংবা সময় যদি এক ঘন্টা থাকে তো এক ঘন্টা রাখতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমার হাতে সময় ছিল আধ ঘন্টা মতো, তো আমি আধ ঘন্টা মতোই ভালো করে মাথায় লাগিয়ে রেখে তারপরে কিন্তু খুব ভালো করে ওয়াশ করে নিয়েছি, আসলে শ্যাম্পু করে নিয়েছি বলতে পারো। তো তারপরে দেখো শ্যাম্পু করার পরে চুলটাকে আমি যেহেতু কোনো রকম হিট বা কোনো রকম স্ট্রেটনার কোনো রকম কিছু ব্যবহার করি না চুল শুকানোর জন্য, তো এইভাবেই প্রথমে আমি শুকনো একটা কাপড় দিয়ে বেঁধে রাখি, তাতে করে জলটা ভালো করে টেনে নেয়। আর তারপরে কিন্তু এরকমভাবে ছেড়ে রাখি, আর তাতে করেই কিন্তু চুলটা আস্তে আস্তে শুকিয়ে আসে। তো তোমরাও চেষ্টা করবে সব সময়ের জন্য কিন্তু এরকম হিট ব্যবহার যাতে না করা যায় সেটাই চেষ্টা করবে। তো দেখো এভাবে আলগা আলগা করে আমি কিন্তু এখন কোনো রকম মাথায় চিরুনি লাগাবো না, যেহেতু ভেজা চুলে না অনেকটা পরিমাণে চুল ওঠে, তো এইভাবেই কিন্তু ছেড়ে রাখতে রাখতে আস্তে আস্তে শুকিয়ে যাবে। তো দেখো এখন আমার চুলটা কতটা সফট হয়ে গেছে। তো বন্ধুরা, তোমরা যদি ভালো লেগে থাকে আজকে আমার এই ভিডিওটা অবশ্যই আমায় কমেন্ট করে জানিও। আর তোমরাও পুজোর আগে হাজার হাজার টাকা খরচ না করে এরকমভাবে বাড়িতেই ট্রাই করে দেখো, একটা বেস্ট রেজাল্ট পাবে। তো চলো, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।